আবারও জেনজিদের চাপে সরকার পতনের খবর গণমাধ্যমে, তবে এবার তা এশিয়ায় নয়, আফ্রিকায়। সাম্প্রতিক সময়ে মাদাগাস্কারে এক তীব্র রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, যার নেতৃত্বে রয়েছে দেশের তরুণ প্রজন্ম। গণমাধ্যম বলছে, পনেরো বছরেরও বেশি সময়ের মধ্যে এটি সেই দেশের সবচেয়ে বড় বিক্ষোভ। বিদ্যুৎ ও পানির তীব্র ঘাটতি নিয়ে যে অসন্তোষ শুরু হয়েছিল তা দ্রুতই প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনার বিরুদ্ধে একটি ব্যাপক গণ আন্দোলনে রূপ নেয়। এই আন্দোলনের চাপে ফ্রান্স আর্মির একটি বিমানে করে প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা যায়, যদিও তিনি আত্মগোপনে রয়েছেন বলেও তথ্য সামনে আসছে। আর এই পরিস্থিতি দেশটিকে একটি অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। জেনজিদের দাবি, এই গণ আন্দোলন কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এটি বহু বছর ধরে জমে থাকা অর্থনৈতিক হতাশা, রাজনৈতিক দুর্নীতি এবং সামাজিক বঞ্চনার ফল। এই দেশের পঁচাত্তর শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে এবং তরুণদের মধ্যে বেকারত্ব ও হতাশা ব্যাপক। আন্দোলনের ক্ষণিক কারণ ছিল উনিশ সেপ্টেম্বর রাজধানী আন্তানানারিভোতে দুজন রাজনীতিবিদের গ্রেপ্তার, যারা রাষ্ট্রীয় ইউটিলিটি কোম্পানির ব্যর্থতা নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভের পরিকল্পনা করেছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় জেনজি মাডা নামে একটি যুব নেতৃত্বাধীন আন্দোলন গড়ে ওঠে, যা দ্রুত দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। আমরা দেখি আন্দোলনের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, রাজনৈতিক অস্থিতিশীলতা। প্রেসিডেন্ট রাজোয়েলিনার রাজনৈতিক ইতিহাস বিতর্কিত। দু হাজার নয় সালে তিনি একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন এবং তার দুই হাজার তেইশ সালের পুনর্নির্বাচন বিরোধী দলগুলো বর্জন করেছিল, যা তার সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে। দ্বিতীয়ত, gen z প্রজন্মের উত্থান। বাংলাদেশ, কেনিয়া এবং নেপালের মতো দেশে তরুণদের সফল আন্দোলন দ্বারা অনুপ্রাণিত হয়ে মাদাগাস্কারের তরুণেরা কোনো নির্দিষ্ট নেতৃত্ব ছাড়াই সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে সংগঠিত হয়। তাদের মূল দাবি ছিল ব্যবস্থার পরিবর্তন। তৃতীয়ত, অর্থনৈতিক দুর্দশা। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও madagascar বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব তরুণ ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলছিল, যা তাদের রাজপথে নামাতে বাধ্য করে। সেপ্টেম্বরের শেষে পানি ও বিদ্যুতের দাবিতে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করে স্লোগান দিতে থাকে। সরকার কাঁদানে গ্যাস এবং জলকামান ব্যবহার করে আন্দোলন দমনের চেষ্টা করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। জাতিসংঘের মতে এই সংঘর্ষে কমপক্ষে বাইশ জন নিহত হয়। আন্দোলনের মোড় ঘুরে যায় যখন সেনাবাহিনীর বিশেষ ইউনিট ক্যাপসেট বিক্ষোভকারীদের ওপর গুলি চালাতে অস্বীকার করে এবং তাদের পাশে দাঁড়ায়। মজার ব্যাপার হলো, এই ক্যাপসেটই দু হাজার নয় সালে রাজোয়েলিনাকে ক্ষমতায় আসতে সাহায্য করেছিল।
সামরিক সমর্থন হারানোর পর প্রেসিডেন্ট কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েন। তেরোই অক্টোবর বিরোধী দলীয় নেতারা দাবি করেন, রাজোয়েলিনা একটি ফরাসি সামরিক বিমানে দেশ ছেড়ে পালিয়েছেন। তবে এর কয়েক ঘণ্টা পরই এক ভিডিও বার্তায় রাজোয়েলিনা দেশ ছাড়ার কথা অস্বীকার করে জানান যে তিনি প্রাণনাশের ভয়ে এক নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন এবং পদত্যাগ করবেন না। এই ঘটনায় মাদাগাস্কারে একটি বড় রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। তরুণ বিক্ষোভকারীরা তাদের প্রাথমিক লক্ষ্য অর্জনে সফল হলেও এই পরিবর্তনকে একটি স্থিতিশীল ও দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থায় রূপ দেয়া তাদের জন্য এখন বড় চ্যালেঞ্জ। প্রেসিডেন্টের অনুপস্থিতিতে ক্ষমতার ভারসাম্য কোন দিকে যাবে তা এখনও স্পষ্ট নয় এবং সেনাবাহিনীর ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অস্থিরতা দেশের ভঙ্গুর অর্থনীতিকে আরও সংকটের দিকে ঠেলে দিতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। মাদাগাস্কারের ভবিষ্যৎ এখন অনেকটাই অনিশ্চিত, তবে তরুণরা প্রমাণ করেছে দেশের ভবিষ্যৎ নির্মাণে তারা এখন এক গুরুত্বপূর্ণ শক্তি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।